অনেক বাবা মা মনে করেন আমাদের স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক যেমনই হোক তাতে সন্তানের কি আসে যায়, ও তো কিছু বোঝে না। কিন্তু আপনি কি জানেন আপনার দাম্পত্যকলহ আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে, আর সেটা আপনি বুঝতেও পারছেন না। কেলি মুসিক নামের একজন গবেষক দেখিয়েছেন, যেসব পরিবারে বাবা মায়ের মধ্যে প্রায় ঝগড়া হয়, ঠান্ডা যুদ্ধ চলে, টানাপোড়েন থাকে, সেই সব পরিবারের শিশুরা অনেক বেশি সমস্যায় পড়ে। তারা খুব ভালো স্কুলে পড়তে পারে না, আত্মবিশ্বাস তাদের একটু কম থাকে, এমনকি তারা মাদক এবং রিস্কি আচরণেও তারা জড়িয়ে পড়ে। এমন একটা কথা ভাবুন, আপনি চাচ্ছেন আপনার সন্তান একদিন বড় হয়ে সুন্দর জীবন গড়ে তুলুক, মানুষের মতো মানুষ হোক, কিন্তু আপনি আর আপনার সঙ্গীর ভেতরে যদি প্রতিদিন কনফ্লিক্ট চলে, ঝগড়া চলে, তাহলে সেই ছায়া কিন্তু আপনার সন্তানের মধ্যেও পড়বে। সন্তানকে আপনি শেখাতে চান ভালোবাসা, বাট আপনি বাসায় দেখাচ্ছেন বিরক্তি, রাগ, অবহেলা, তাহলে কিন্তু হবে না। তাই আজকেই নিজেকে একটা প্রশ্ন করুন, আমার দাম্পত্য সম্পর্ক কেমন? কোন জিনিসটা বারবার আমার সমস্যা তৈরি করছে? আমি কি সেই সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করছি? আপনার সন্তান আপনার মুখ থেকে নয়, আপনার আচরণ থেকে শেখে। আপনি যদি প্রতিদিন তর্ক করেন, গোপনে কষ্ট পান, তবুও কিছু না বলেন, সন্তান সেটাই শিখবে। আর আপনি যদি মিলে বসেন, ভুল মেনে নেন, সমস্যা নিয়ে কথা বলেন, সন্তান কিন্তু সেটাও শিখবে। আপনার সন্তানের ভবিষ্যৎ নিরাপদ করতে চাইলে আজই শুরু করুন নিজের সম্পর্ক ঠিক করার কাজ। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।